আপনি নাকি খালি বয়ফ্রেন্ড নিয়ে রেস্টুরেন্টে এখানে ওখানে আনাচে কানাচে সব জায়গায় যান, এই কথাটা কতটুকু সত্যি?
আসলে আমি বয়ফ্রেন্ড নিয়ে যাই না, আমি যাই মিটিংয়ে। আমরা কখনো ওই যে অফিসিয়ালি যেটা আমরা মিডিয়াগুলি অফিস বলে, অনেক জায়গায় অনেক জায়গায় অফিস থাকে মিডিয়ার, আমরা ওইভাবে ডিরেক্টরের সাথে কথা বলি না ব্যক্তিগত। এখানে একটু ঝামেলা আছে, অফিসিয়ালি কিছু ঝামেলা আছে, বাট আমি রেস্টুরেন্টে বসে মিটিং করি, এখানে আমার কাজের বিষয়ে কথা বলি। তো ভাইয়ারাও তো আমার ছবি দেখে পছন্দ করে, বাট আমার সামনে দেখতে চায়, এর জন্য আমি প্রত্যেক দিন আমার রেস্টুরেন্টে যেতে হয় আমার মিটিং করার জন্য।
প্রতিদিন এত কি মিটিং থাকে আপনার?
মিটিং ভাই, আমার নাটকের মিটিং, মিউজিক ভিডিও মিটিং, আমার সিনেমার মিটিং, আমার কন্টেন্টের মিটিং, সবগুলো আমার মিটিং করতে হয়। মিটিং না করলে তো আমাকে সাইন করবে না, সাইন না করলে তো আমাকে টাকা দিবে না, ঠিক আছে?
কই আজকেও তো আমরা একটা রেস্টুরেন্টে চলে আসছি।
আচ্ছা সবাই,
আজকেও আমরা রেস্টুরেন্টে চলে আসছি, টাইটানিক রেস্টুরেন্ট।
হ্যাঁ, এটা তো আমরা ইয়েতে আসছি, কি বলে একটা হিরো টাইটানিক রেস্টুরেন্টে আসছি আমরা। আসলে বার্থডেতে আসছি, হিরো ছেলের বার্থডে, এটা আমরা উইশ করতে আসছি, তাকে দোয়া করতে আসছি, সে যাতে অনেক বড় হয় আর হিরো যাতে মনে করে না নাহার যেভাবে ডাকে, আমি এই জন্য তাকে সম্মান দিয়েছি।
আচ্ছা অনেকেই বলে নাহার কন্যা এত টাকা কই পায়, তার সিনেমা ভাইরাল নাই, নাটক নাই, ইয়া নাই, এত টাকা পয়সা কই পায়, এত ফ্যাশন, এত দামি দামি শাড়ি, গাড়িতে বিলাসিতা চলে।
না, এটা আমার, আমি বলি আমার সার্কেল হাই সার্কেল, আমার ফ্যামিলি, আমার ফাদার টিনজি ইঞ্জিনিয়ার ছিল, বিটিসিএল ইঞ্জিনিয়ার ছিল। আমরা লেখাপড়া করেছি ঢাকা থেকে, সিদ্ধেশ্বরী ডিগ্রি থেকে। আমরা হাই সার্কেলে আছি। আর এটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো ভাই। আমি যদি মিডিয়াতে না থাকি, ডাল ভাত খেয়ে থাকতে পারবো ইনশাল্লাহ।
কিন্তু আমার কাছে স্ক্রিনশট আছে, কমেন্ট বক্স আমি এখন দেখাচ্ছি, আপনি নাকি সুগার ড্যাডির মাধ্যমে চলে।
নো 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 নো, এটা কে বলতে পারো? সুগার ডেডি তো আমি ডিলিট করে দিচ্ছি। সুগার ডেডি যে আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বলছে, তাকে তো ডিলিট করে দিচ্ছি, তাকে তো গালিগালাজ দিয়ে বকা দিয়ে দিচ্ছি। আমি ওই সুগার ডিগ্রি মুগার ডিগ্রি পছন্দ, আমি সুগার ডিগ্রি আমি পছন্দ করি। আমি 40 থেকে 50 এসব ছেলেদেরকে পছন্দ করি, যেমন এই যে এরকম।
এরকম এরকম
আচ্ছা 50 কি ইয়াং?
না, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ।
তাহলে এর মধ্যে আমরা আছি।
ওকে, আমি একটু মিরপুরে আছি, মিরপুরে একটা বার্থডে প্রোগ্রামে আছি, আমি রাতে কল দিব না।
আচ্ছা আচ্ছা
ওকে, thank you.
আচ্ছা কি হ্যাঁ মোবাইল ফালা দেবো কিন্তু, লাইভ দিয়ে দেবো না কিন্তু।
ওই যে হ্যাঁ, বলো বলো। আচ্ছা,
আচ্ছা এই যে 50 কেন পছন্দ, তাদের টাকা বেশি নাকি?
না না না, এটা ওরা আসলে 40 থেকে 50 ছেলেরা
না।
পাগলা গুড়া।
এটা ভালোবাসা বোঝে, ভালোবাসা বোঝে।
বুঝে, আর ভালোবাসা বুঝে, ভালোবাসা বুঝে, এরা সম্মান করতে বুঝে। যারা একদম 70 পরে বুঝা চুতা, বুঝা চুতা আমার ভাই একদম I hate, I hate বুঝা চুতা।
হ্যাঁ,
ঠিক আছে, ওকে ডান।
আচ্ছা বুড়া কারণ কি, কারণ কি একটু ব্যাখ্যা।
আমার বুইরা চুতা ভাল লাগে না ভাই, বুইরা বুইরা চুতা ভাল লাগে না।
কেন তারা কি আদর যত্ন করতে পারে না?
হ্যাঁ,
আদর যত্ন করতে পারে না?
তাদের রোমান্টিক নাই, তাদের আদর যত্ন নাই, কোনো কিছুই নাই। টাকা থাকলে সবকিছু হয় না ভাই। টাকা দিয়ে আমাকে আমার শরীরে টাকা বিলাই দিলেই হবে না, সবই লাগবে, টাকাও লাগবে, ভালোবাসা লাগবে, দুইটাই লাগবে। এই জন্য 40 থেকে 50।
45 এরা কি পারফেক্ট? আচ্ছা কচি ছেলে ইদানিং সবাই পছন্দ করছে, আপনি আবার বুড়ের দিক যাচ্ছেন, 50 তো বুড়ে, কচি ছেলে যেমন,
না না, 50 বুড়ে না, 50 বুড়ে না, মাঝামাঝি, 50 আমি অ্যাডাল্ট।
50 অ্যাডাল্ট, 50 অ্যাডাল্ট।
50-র মধ্যে সর্বোচ্চ।
মাঝামাঝি মাঝামাঝি জিনিস খেতে কিন্তু মজা লাগে।
তাই না?
আপনার বুড়া জিনিস কিন্তু খেতে মজা লাগে না, বুড়া জিনিস কিন্তু ঝুলে যায়।
তাহলে আপনি তাহলে আপনি খেয়েছেন?
No, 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 না, না, খেয়েছি দেখে তো আমাকে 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 না না, আমাকে আমি খাইতে দেইনি দেখে তো সে আমাকে ব্ল্যাকমেল করছে বা আমাকে মামলা করবে, আমাকে নিবে, বিয়ে করবে, এই সেই।
না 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 না, খাইছেন খাইছেন। আপনি কিভাবে জানলেন?
আপনারা জানেন এই বিষয়টা, নিউজটা আছে ভাইয়া। Okay, thank you.
না না না, আপনি যে বললেন যে 50 জিনিস খুব ভালো, কিভাবে বুঝলেন?
হ্যাঁ,
কিভাবে বুঝলেন?
এই যে পাশে বসে রাখছে।
না, এটা ওই যে বসে আছে ভালো মানুষ, একটা ভালো লাগে একটা ছবি দিতে, একটা কন্টেন্ট করতে, একটা কথা বলতে। সে বুঝবে আমাকে, আমি বুঝবো তাকে। এই ওই যে রোমান্টিক, এই যে তোমাদের 40 থেকে 50, এই যে দেখছো তার কি থাকি।
অনেক হয়েছে।
Thank you ভাই, আপু আর খাবো না, thank you. আমি ফিরনিটা খাবো পরে।
না ভাবি, আমি আমার জন্য রেখে দেন, আমি সেলুনে যেয়ে খাবো।
আচ্ছা, ওকে।
আচ্ছা আপু, কচি ছেলেরা আপনি প্রপোজ করেছেন?
হ্যাঁ, কচি ছেলেরা আমার পছন্দ করে, কচি ছেলেরাও খুবই পছন্দ করে। আমি দেখি ওদের চেঞ্জ হয়ে যাবে, মেন্টালিটি চেঞ্জ হবে। ওরা যখন 30 আপ হয়ে যাবে, 40 আপ হয়ে যাবে, ওরা চেঞ্জ হয়ে যাবে। কারণ ওদেরকে ভালোবাসা দিলেই ক্ষতির রিস্ক আছে এখানে, এই জন্য আমরা যাই না। আমাকে যদি বলেন 20 থেকে 18 থেকে দেন, 18 থেকে দেন 30 পর্যন্ত ছেলেরা যে পাগল হয় না, এটা একদম ভুল কথা। অনেক পাগল আছে, বাট আমরা ধরা দিই না।
আচ্ছা।